দাদা, কেন ধরলো আপনাকে? দাদা, কি কারণে ধরলো দাদা?
কিভাবে আসলেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে আজ কবে আসছেন আপনি?
এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। তাকে আজ আদালতে তোলা হয়েছে এবং পুলিশ সূত্রে জানা যায় যে দিল্লিতে এক কোম্পানিতে কাজ করত সে। আরও জানা যায়, ধৃতের বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায়। ইসলামপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
রয়েছে সেটা একটু বলুন।
দেখুন, আজকে আহ, পাঞ্চরান আহ, রায় বলে পাল বলে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে, ঠিক আছে? তো তাকে আহ, রাজু ভিটা নামক জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে। তিনি বাংলাদেশি নাগরিক। তো তার কাছে ভারতের কোনো বৈধ কাগজপত্র চাওয়া হলে সে কোনো কাগজপত্র দেখাতে পারে না, যে কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো তাকে পিসি পেয়ার করা হয়েছিল, learned court three days P C pair allow করেছে, ঠিক আছে?
মূল অভিযোগ কি রয়েছে এনার বিরুদ্ধে?
মূল অভিযোগ যে উনি বাংলাদেশি নাগরিক, ভারতে বেআইনিভাবে এসছে।
কোনো ডকুমেন্টস পাওয়া গেছে বাংলাদেশের বা
না, কোনো পাসপোর্ট, কোনো ভিসা ইত্যাদি ছাড়াই উনি ভারতে প্রবেশ করেছে।
মানে ইনি কোথায় থাকতো বা কোনো কাজ কোথায় পাতো?
আহ, রাজু ভিটা থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
মানে যা-
এখন আপাতত ইনভেস্টিগেশন পর্যায়ে রয়েছে, আরো ভেরি ডিটেলসটা যে কারণে পিসি নেওয়া হয়েছে সেটা জানবার জন্য।
হ্যাঁ, ভারতবর্ষে মানে এই দেশের কোনো কাগজপত্র তার কাছে রয়েছে?
না, আহ, ভারতীয় কোনো কাগজপত্র তার কাছে এখনো পাওয়া যায়নি। তবে ইনভেস্টিগেশনে জাল কিছু ডকুমেন্টস তৈরি করার তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
কতদিনের?
থ্রি ডেজ পিসি আনা হয়েছে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।